মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পুরানা তালা রে চাবি দেয়ার মানুষ নাই, চাবি দেয়ার মানুষ নাই। বারো না বছরে পুরানা তালা রে চাবি দেয়ার মানুষ নাই, চাবি দেয়ার মানুষ নাই।
দিবার মানুষ নাই। বারোনা বছরে পুরানো তালারে চাবি দিবার জাগা নাই আমার, চাবি দিবার জা
বন্ধু আর কথা মনে রে হইলে কলা গাছে শোনে বুক মিলাই, কলা গাছের শোনে বুক মিলাই। বন্ধু আর কথা মনে রে হইলে কলা গাছে ধাক্কা দে, কলা গাছে ধাক্কা দে। এই বয়সে স্বামী না থাকিলে রসের যৌবন কারে দে, রসের যৌবন কারে দে। এই বয়সে স্বামী না থাকিলে রসের যৌবন কারে দে, রসের যৌবন কারে দে। ওই রূপান রাবান, আরে ওই হতিন,
হ্যালো।
কই গেলি রে হতিন? সারাদিন তুই টই তুই টই তুই টই করে যে কই ঘুরে কিছুই বুঝতে পাই না। ক নাতিন
হ্যালো, রাস্তায় একটি অটো পার্কিং করা আছে, ওই অটোর জন্য একটি প্রাইভেট কার বাহির করতে পারতেছে না।
কেডা?
যারা রাস্তায় অটো পার্কিং করছেন একটু প্লিজ কাইন্ডলি ওইখানে গিয়ে একটু অটোটা সরায় দেন। একটা।
আরে ওই হতিন, ওই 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 হতিন, হন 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 হন,
হ্যালো
সারাদিন খালি খেলাধুলা করলেই হইব, লেখাপড়া করতে হইব না?
হ্যালো।
কিসের লেখা?